চট্টগ্রামের লাভলেইনে অবস্থিত দিল্লির বিখ্যাত মহব্বতে শরবত। এর অনন্য স্বাদ ও প্রশান্তিদায়ক ঠান্ডা অনুভূতির কারণে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এক গ্লাস মহব্বতের শরবতের স্বাদ নিতে। বিশেষ করে রমজান মাসে এই শরবতের চাহিদা থাকে তুঙ্গে।
حاصل اشک
দুই হাজার একুশ সাল থেকে বাংলাদেশে এর জনপ্রিয়তা বেড়ে চলেছে, কারণ এর প্রধান উপকরণ হলো তরমুজ, রুহআফজা, দুধ, তোকমা দানা আর বরফ, যা শরীরকে ঠান্ডা রাখে আর স্বাদে একদম পারফেক্ট।